হ্যালো মেসি সোল, সবার আগে একটা কথা বলে দিই, এখন ভ্যালেন্টাইন উইক চলছে আর আমার পার্সোনাল রিডিংয়ের ওপরও থাকছে ভ্যালেন্টাইন অফার। সো শুধুমাত্র রিডিংয়ে না, রিচুয়ালস, এছাড়াও থাকছে ক্রিস্টালস মনের মানুষকে গিফট করার জন্য, বা রেকি হিলিং, সবটার ওপর কিন্তু ছাড় থাকছে, হিউজ ছাড় থাকছে। আর কী ছাড় সেটা জানতে গেলে আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে জাস্ট হোয়াটসঅ্যাপ করতে হবে। ওকে, তাড়াতাড়ি করো, এক সপ্তাহ আছে মাত্র অফার। কেমন আছো সবাই? তো চলো চলে এলাম আজকে না, আজকে রিডিং শুরু করব। অবভিয়াসলি আজকে ডিভাইন মেসেজ নেব। আমার মনে হচ্ছে খুব ইম্পর্ট্যান্ট কিছু বলার আছে তোমার তোমাকে ডিভাইনের। প্রেজেন্ট যদি খুব চিন্তায় থাকো, লাইক ডিসিশনস লাইফের কোন পথে যাবে বা এই ধরনের নানান ধরনের এই মুহূর্তে জগা খিচুড়ি টাইপের হয়ে রয়েছে লাইফটা, আনস্টেবল। তো সেই ক্ষেত্রে আমার যেটা মনে হচ্ছে যে কিছু মেসেজ তোমরা পাবে। তো আমি চেষ্টা করছি যাতে আমার মাধ্যমে তোমরা সেই মেসেজ পাও আর কি, সেই চেষ্টাই করব। আজকের রিডিংটা শুরু করার আগে আমি একটা কথা বলতে চাই। কিছু মানুষ, আমি আমি অ্যাকচুয়ালি এখন কমেন্ট পড়া বন্ধ করে দিয়েছি, মানে কি বলবো, এক তো বিজি থাকি সেটা তো আছেই, সেকেন্ড কিছু পজিটিভ কমেন্টের সাথে কিছু নেগেটিভ কমেন্ট আসে, আর যেগুলো দেখলে আমার মন খারাপ হয়ে যায়। আমার মন খারাপ হলে তোমাদের স্বাভাবিক, তোমরাও খারাপ, মন খারাপ হবে বা তোমাদের এনার্জি খারাপ হবে। কারণ আমি বসে থাকি বা আমরা যারা ট্যারো রিডাররা বসে থাকি কিন্তু তোমাদের মন ভালো করার জন্য, ঠিক আছে? এই যে চ্যানেলটা আমার, সত্যি কথা বলতে খুব যে ইনকাম আমার হয়, আমার চ্যানেলটা ছোট্ট চ্যানেল, ঠিক আছে? ছ মাস অন্তর আমি যে টাকাটা পাই সেটা কোনো কারখানায় কাজ করা মানুষের মাইনের সমানও নয়, তারও কম, ঠিক আছে? <laughs> সো আমি এখানে কিন্তু হ্যাঁ অবশ্যই পার্সোনাল রিডিং যদি তোমরা করো সেক্ষেত্রে একটা ইনকাম আমার হয়, কিন্তু এই ইউটিউবের ভিডিও করে কিন্তু এতটাও কিছু হয় না, বরং মানে এই এই যে আমি করছি ভিডিও করছি এতটা টাইম কিন্তু অন্য কিছুতে দিতে পারতাম। আমি বসে রয়েছি তোমাদেরকে বলছি তোমাদের এনার্জি পজিটিভ করার জন্য, কারণ আমার মনে হয়েছে আমার জীবনের লক্ষ্য এটাই। আর কিছু মানুষ, কিছু অজ্ঞানী মানুষ, এই যে আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবারদের এনার্জি আমি একটু পজিটিভ করার চেষ্টা করছি, সেখানে এসে বাধা দিচ্ছে, তাদের ডিমোটিভেট করছে। মানে নিজে বাবা ভালো থাকবো না ঠিক আছে, নিজে ভালো থেকো না, বাট অন্যকে খারাপ তো করো না। সে যখন চেষ্টা করছে একটু ভালো থাকার, তাকে থাকতে দাও না।
তার এনার্জিটা নষ্ট করো না, নেগেটিভ দিও না, ঠিক আছে? অ্যাকচুয়ালি যদি ল অফ অ্যাট্রাকশন কারো জানা থাকে যে আমরা এই যে বলছি পজিটিভ এনার্জি দিচ্ছি, কেন বলছি, কেন দিচ্ছি, কেন বিশ্বাস করাতে চাইছি, সেটা বুঝে যেতে। ওকে, তো এর জন্য আমার আর একটা যে চ্যানেল আছে না, আর একটা যে বাংলা চ্যানেল আছে হিরণময়শ্রী, ওটা একটু দেখো, কাজ দেবে। চলো ফার্স্ট মেসেজ নেব ডিভাইনের, কি বলার আছে। ও ওয়াও, কি কিউট কার্ডটা। Tear down the walls around your heart. Oh my god, give and receive security and warmth. আদরে আটখানা একটা কার্ড বেরিয়েছে, দেখো খুব সুন্দর। আমার আগের দিনের একটা, দুদিন আগের একটা ভিডিওর মেসেজটা খুব এই কানেক্ট হচ্ছে যে এখানে তোমার হৃদয়ের দেওয়ালটা ভাঙতে বলছে, এবং তোমাকে কেউ সিকিউরিটি দিতে চলেছে এবং তুমিও কাউকে মানে উষ্ণতা বা সিকিউরিটি সবটাই দিতে চলেছো। সেই জন্য তোমার হৃদয়ের যে একটা ব্লক করে রেখেছো, একটা দেওয়াল তুলে রেখেছো, সেই দেওয়ালটা কিন্তু এখানে ভাঙতে বলা হচ্ছে। ওয়াও। তো যেমন এই দুজনে দুজনকে দেখো যে এমনভাবে জড়িয়ে ধরেছে যে এও ভাবছে যেন আমার সাপোর্ট তুমি, আর ও যেন ভাবছে আমার সাপোর্ট তুমি। তো এইরকম একটা থার্টি টু নাম্বার কার্ড। ওকে, আগের দিন একটা এরকম number, same number I think thirty two twenty three or five আমি বলেছিলাম, সেম বেরোলো। তোমরা কেউ দেখছো মেবি। তো হতে পারে এই মুহূর্তে কারোর লাইফে এমন কিছু অফার আসতে চলেছে যে মানে যেটার জন্য তুমি রেডি নও। তুমি একটা দেওয়াল তুলে রেখেছো বা তুমি একটা গার্ড দিয়ে রেখেছো, এখানে সেইটাই বলা হচ্ছে যে দেওয়ালটা ভাঙো। ওকে, দেখবো ওশো থেকে। মাইন্ড ঘেটে ঘ, বললাম না যাদের আজকে রিডিংটা তাদের জন্য হচ্ছে যাদের এই মুহূর্তে মাইন্ড কাজ করছে না, दिमाग काम नहीं कर रहा, दिमाग का क्या हाल है देखो। कच, वो कचुम्बर चकुम्बर कुछ बोलते हैं ना হিন্দিতে, কি বলে বাংলায় কি বলে সেটাকে?
মানে থেতলে গেছে, থেতলে গেছে পুরো মাইন্ড। দেখো কি অবস্থা, ঘেটে ঘ। ও মাই গড, এরকম যদি অবস্থা হয়ে থাকে তো হান্ড্রেড পার্সেন্ট ধরে নাও এডিটিংটা তোমারই হচ্ছে। এখানে একটা আমি একটা ভীষণ সুন্দর জিনিস চ্যানেল করছি, জানি না কার জন্য হচ্ছে। তুমি না চট জলদি এই মুহূর্তে কোনো হুটহাট ডিসিশন নিয়ে নিও না, ঠিক আছে? আর একটা কথা, যদি খুব সোশ্যাল মিডিয়া করো, যদি খুব এই মানে লোককে দেখাচ্ছ, মানে তোমার সেটা দুঃখ হোক সুখ হোক সবটাই বলছি, কেউ হয়তো দেখাচ্ছ নিজের দুঃখটা, আমি খুব দুঃখী, আমি এই এরকম অবস্থায় আছি, হয় না স্যাড স্যাড পোস্ট, এই মুহূর্তে সব কিছু বন্ধ করে দাও। আবার অনেকের ক্ষেত্রে বলছি সুখে আছো সেটা দেখাচ্ছ, সুখ দুঃখ আমি সেই এতে যাচ্ছি না। সোশ্যাল মিডিয়ায় বা কাউকে কিছু দেখানোর আগে এই মুহূর্তে একটু তোমাকে বলা হচ্ছে পিছিয়ে যেতে, একটু এই মুহূর্তে পজ দিতে। কার্ডগুলো আমাকে যেটা বলছে, খুব বড় কিছু আসছে তোমার লাইফে, খুব বড় কিছু আসছে, এই জন্য রেডি হতে বলছে। বারবার আমার রিডিংয়ে বেরোচ্ছে, মানে একটা ভিউয়ার্স কেউ তো আছে যে তোমার সবকটা ভিডিও দেখছো, আর তার জন্যই হয়তো এই প্রত্যেকটা ভিডিও এরকম ধরনের চ্যানেল হচ্ছে আমার। আর একটা কথা বলবো, এখানে না নতুন কিছুর স্টার্টিং হচ্ছে, ঠিক আছে, নতুন কিছু স্টার্টিংয়ের গল্প। তো সেক্ষেত্রে পুরনো জিনিসটা বা পুরনো যে তোমার ভাইবটা আছে, সেই ভাইবটাকে গুটিয়ে নিতে হবে, নিয়ে তোমাকে নিউ একটা স্টার্ট করতে হবে। নিউ স্টার্ট করতে গেলে পুরোনোটাকে তো এন্ড করতে হবে, মানে তোমার যে এই মুহূর্তের এনার্জি, এই মুহূর্তে যে সিচুয়েশান, সেটাকে তো একটা এন্ড করতে হবে। তো এর জন্য কী বলতো, ধরো তুমি, আমি সাপোজ বলছি তুমি এক রাউন্ড ছুটে এলে, তোমাকে সেকেন্ড রাউন্ডে যেতে হবে, তুমি একটু হাঁপাবে তো, এই যে পজ নেওয়া, তুমি কি সঙ্গে সঙ্গে যেতে পারবে? যেতে যে গেলে তো তুমি ওখানে উল্টেই পড়ে যাবে, তাই না? তো এই যে হাঁপটা, এই যে পজটা, এই মোমেন্টটা হচ্ছে এই পজের টাইম। এখানে বটম অফ the deck আমি যে কার্ডটা দেখছিলাম, ভীষণ সুন্দর কার্ড। এই কার্ডটাও আমি আগের দিনের একটা কার্ডে সেম মেসেজ পেয়েছি, সেটা হচ্ছে you are not alone. তোমার কোথাও না কোথাও বলছে feel the power of your blood and your ancestor. তো তোমার ব্লাড ব্লাড রিলেশন, সেটা তোমার বাবা হোক, মা হোক, দিদা দাদু ঠাকুমা, মানে তোমার ব্লাড রিলেশন যে তারা, মানে তোমার ব্লাডে বা বংশের যদি কেউ এই মুহূর্তে ডেথ, মানে এই দুনিয়ায় আর না থাকেন, যেটাকে অ্যানসেস্টার বলা হয়, তাদের হাত কিন্তু তোমার মাথায় একদম আশীর্বাদ রূপে রয়েছে। এখানে এটা ইন্ডিকেট করা হচ্ছে এই কার্ডের দ্বারা। আবার এখানে দেখো একটা কার্ড এসছে, তার ঠিক তলায় দুটো কুকুর দেখছো। Follow your vision, never lose sight of what is really important. তোমার যেটা ইম্পর্টেন্ট সেই দিকে, কি বলবো, সেই দিকে দৃষ্টিটা রাখো যেটা তোমার কাছে ইম্পর্টেন্ট। তুমি হয়তো কোনো একটা বাহ্যিক ইনফ্লুয়েন্সে তোমার যেটা ফোকাস হওয়ার কথা, তোমাকে তোমার যেখান থেকে যেটা তোমার কাছে ইম্পর্টেন্ট হওয়ার কথা সেই দিক থেকে তোমার ভিশনটা সরে যাচ্ছে। এটা করো না। এখানে এটাও মেসেজ এলো তোমার কাছে। তো আমার যেটা, আমি মুদ্রা কথা যেটা পাচ্ছি এই মুহূর্তে তো তোমার মাইন্ড কাজ করছে না, যেটা দেখে নিয়েছি, পজ দাও, মাইন্ডকে কাজ করতে হবে না, ওকে বলো রেস্ট করো তুমি ভাই, এখন তোমার কাজ নেই, তুমি রেস্ট করো। এরপর যেটা শুরু হবে সেটা খুব সুন্দর করে ভেবেচিন্তে শুরু করো, বেশি চাপ নেবে না, ঠিক আছে? আর এইখানে কয়েকটা কথা আমার যেগুলো কার্ডগুলো দেখে যেটা মনে হচ্ছে যে তোমার এই মুহূর্তে তোমার লাইফে তোমার কাছে যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট কি সেটা তুমি ডিসাইড করো তো আর কি, তুমি শুধু সেই দিকে ফোকাস করো। তুমি কোনো রকম বাহ্যিক কোনো রকম আবোল তাবোল জিনিসে ফোকাস করাটা বন্ধ করে সেই দিকে ফোকাস করো। এবং এই মুহূর্তে কোনো ডিসিশন, কোনো দিকে কোনো ডিসিশন নিও না, জাস্ট পজ রাখো সবটা। লাভ, এটা আমি আমি দেখো লাভ রিডিং হিসাবে ওইভাবে করছি না, বাট যদি এটা লাভ রিডিং হয় তাও আমি বলবো সেই একই কথা বলবো, ঠিক আছে? তোমার কাছে যেটা ইম্পর্টেন্ট সেই দিকে ফোকাসটা তোমার কম যাচ্ছে, অন্য কোনো ইনফ্লুয়েন্সে বেশি যাচ্ছে, অ্যান্ড তুমি এটা ছটা ঝট ডিসিশন কিছু এটা নিচ্ছ যেটা করো না। সোশ্যালাইজ করছো, মানে সোশ্যালাইজ এতটা করছো, দেখানোর এতটা দরকার নেই, এই মুহূর্তে পজ দাও। কোনো কিছু দেখালে সেটার বিপত্তি তোমার বাড়াতে পারে, পজ দাও। ওকে, ও my goodness, দেখো কি কার্ড এসছে, ফ্রিডম। ও মাই গড, তুমি ফ্রি হতে চলেছো ভীষণভাবে। আমার ওহ কেমন হচ্ছে। আর ওকে, এখানে যে মেসেজটা আমি পাচ্ছি, the tree of wishes is calling your name. আমরা সেই ট্রি অফ উইশেস মানে যে গাছে সুতো বাঁধলে সেই গাছ সব আমাদের উইশগুলো ফুলফিল করে না, সেই গাছটাকে বলা হচ্ছে wish, the tree of wishes, মানে আমাদের মনস্কামনা পূরণের যে গাছ, সেই গাছের কথা বলা হচ্ছে is calling your name, তোমার নাম ডাকছে, মানে তোমার পালা এবার। তুমি হয়তো মানে আমি লিটারালি বলবো না যে কেউ সুতো বেঁধে এসছিলে, বাট অনেক কাল আগে একটা কিছু চেয়েছিলে তুমি, সেটা পাওয়ার টাইম এসছে। এখানে দেখো একটা মেসেজ আছে, an almost forgotten wish will now come true. তোমার একটা ভুলে যাওয়া মনস্কামনা এবার পূরণ। আমি এটা আগের দিন তোমাদের বলছিলাম না যে, বলেছি কি যে এমন একটা মানুষের মানে স্বপ্ন দেখেছো বা এমন একটা লাভ স্টোরি তুমি দেখেছো যে যে জিনিসটা পাবে বলে ভাবোইনি। সরি সরি খুব ধোঁয়াটা লাগছিল আমার। ওকে, সো এরকম কিছু একটা বলছিলাম আমি যে তোমাদের পুরনো মানে অনেক দিনকার চাওয়া একটা and almost forgotten wish will now come true. যদি মিথ্যে বলে থাকি, দেখো কি কার্ড এলো। আচ্ছা আমি ঘুরিয়ে দিচ্ছি ভিডিওটা, ভালো করে দেখে নাও, দেখেছো তো? এমন কিছু উইশ চেয়ে আবার ভুলে গেছিলে, মানে সেটার থেকে মনটা সরে গেছিলো, যে বলছে তোমার কাছে যেটা ইম্পর্টেন্ট সেদিক থেকে তোমার ফোকাসটা সরে গেছে, ভুলে গেছিলে। অন্য কিছু তোমার এখন চাহিদা, অন্য কিছু চাইছো, সেই জিনিসটা পাবে না জেনে ওই ওদিকে আর অত এ নেই, সেটা ফিরে আসছে। Oh God, oh my God. Okay চলো এবারে ট্যারো থেকে আমি দেখবো, কারণ ট্যারো থেকে আমার দেখা হয়নি আজকে, তো ট্যারো থেকে দেখবো কি আসছে। Oh wow, oh my god, six of cups বটমে। সিক্স অফ কাপস মানে বুঝতেই পারছো যে পুরনো কিছু, ওল্ড কিছু, ওল্ড উইশ। এখানেও আমি ওল্ড উইশ বলবো, এবং অনেক দূর থেকে আসছে, নয়তো তুমি যাচ্ছ না, ট্র্যাভেলের কার্ড এসছে, ঠিক আছে, জাহাজ দেখছি। সো অবভিয়াসলি এটা অনেক দূর থেকে তোমার কাছে আসছে, নয়তো তুমি যাচ্ছ রিসিভ করতে অনেকটা দূরে। এটা বলতে খুব দেখো সবার কাছে দূরত্বের মাপকাঠিটা সমান হবে না, কারোর জন্য অনেকটা, কারোর জন্য আবার তোমার অঞ্চলের বাইরে, ঠিক আছে, বাট ডেফিনেটলি একটু দূর দূরত্ব থেকে আসছে।
অন্য কোনো মিনিংও থাকতে পারে যার ক্ষেত্রে যেটা। আরেকটা কার্ড এখানে খুব সুন্দর কার্ড এসছে। এই যে বললাম না আমি একটা কার্ড দেখে যে তোমার তোমরা ফ্রি হতে চলেছো, ফ্রিডম পেতে চলেছো, তো সেই রকম একটা জিনিস এখানে আমি ভাইবটা পাচ্ছি যে এইবার না তুমি কারোর উপর ডিপেন্ড থাকবে না যে তোমার খুশির জন্য, যে এই মানুষটা আমার কাছে থাকলে আমি খুশি, এই মানুষটা এটা এনে দিলে আমি খুশি, এরকমটা না। তো যেটা বলার সেটা আজকে রিডিংয়ে যেটা আমি বুঝতে পারছি সেটা হচ্ছে কোথাও সেই মাইন্ড গেম থেকে ফ্রি হচ্ছ, স্বাধীন হচ্ছ এবং নতুন করে স্বপ্ন শুরু করছো, স্বপ্নগুলোকে মানে পূরণ করছো, মনস্কামনা পূরণ হচ্ছে। এবং সবথেকে বড় কথা যেটা কুকুরের কার্ড বেরিয়েছিল এবং একটা র্যাবিটের কার্ডের সিকিউরিটি কথাটা ছিল, দুটো জিনিসই, কুকুরও কিন্তু আমাদের সিকিউরিটি দেয়। একটা বলবো না তোমাদের লাইফে না সিকিউরিটি, সিকিওর হচ্ছে লাইফটা। মানে যদি এরকম থাকে যে অনেকে ভাবছে মাথার ওপর কেউ নেই, কি হবে, বা একটা কমিটমেন্ট নেই, আমার লাইফটা কোন দিকে যাবে, সেই জায়গা থেকে বলবো না একটা সিকিউরিটি আসছে, মাথার ওপর ছাদ আসছে, মাথার ওপর ছাতা আসছে। All the best. ভালো থেকো সকলে, সুস্থ থেকো। আবার অন্যটা দেখাবে, সাথে তোমরা এবং শ্রী।